আমি দুর্ভেদ্য সত্যের এক কঠিন প্রাচীর, তাই রাখব উঁচু করে শির, উঁচু করে শির, উঁচু করে শির। আমি বিদ্রোহী রণবীর।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এই মুহূর্তে রয়েছি জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার কামালপুর স্থলবন্দর। আমার পাশেই দেখতে পাচ্ছেন এটা স্থলবন্দর যে এরিয়া, সেই এরিয়ায় এখানে এসে একজন কবির সাথে দেখা হয়েছে। উনি আমাকে কবিতা শোনাতে চাইছেন। চলুন আমরা ওনার কবিতা শুনবো, তার সম্পর্কে জানবো। প্রিয় দর্শক, নিয়ে যাচ্ছি তার কাছে, চলুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নামটা বলবেন, পরিচয়টা দিবেন একটু।
আমি মোহাম্মদ আলমগীর হাসান, গ্রাম যদুরচর, বকশীগঞ্জ, জামালপুর। আমি এই এলাকারই একজন সন্তান। 2013 থেকে আমি এই সবার উদ্দেশ্যে লেখা শুরু করি। আমি একটি কবিতা আপনাকে শোনাবো।
শোনান।
হ্যাঁ, এই কবিতাগুলোর মধ্যে দুইটি কবিতা আমার সন্ধান নামক দুইটা বই বের হয়েছে, সেখানে দুইটা কবিতা আমার লিপিবদ্ধ হয়েছে। আচ্ছা, তাহলে আমি আমার স্বরচিত কবিতা রণবীর, বিদ্রোহী কবিতা আপনাদের সবার সম্মুখে প্রকাশ করতেছি, আবৃত্তি করতেছি। আমি বিদ্রোহী রণবীর, আমি বিদ্রোহী রণবীর, আমি বাঙালি জাতির স্বর্ণ মুকুট, তাই রাখব উঁচু করে শির, উঁচু করে শির। আমি বিদ্রোহী রণবীর, আমি বাঙালি জাতির পথের দিশারি, আমি বাঙালি জাতির ভালোবাসার পূজারী, আমি অন্যায়ের বিরুদ্ধে এক আপুসহীন শক্তি, আর সত্যকে করি কুর্নিশ, তাই রাখব উঁচু করে শির, উঁচু করে শির। আমি বিদ্রোহী রণবীর, আমি সদা গম্ভীর, শান্তিপ্রিয় আর অতি ধীর প্রকৃতির। আবার অকারণে হঠাৎ অন্যায় কিছু ঘটিলে মুহূর্তেই হয়ে উঠি চঞ্চল আর অস্থির, চঞ্চল আর অস্থির। আমি বিদ্রোহী রণবীর। আমি দুঃখিনী মায়ের দুঃখে সমবেদনা জানাই, আর দাম্ভিক ভীরু কাপুরুষদের করি ঘৃণা। আমি দুর্বলের সাথে মিতালি করে বাজাই প্রাণের বীণা।
আমি নীতিতে অটল সদা অবিচল, যেন মৃত্যুঞ্জয়ী এক রণবীর, এক মহাবীর। তাই রাখবো উঁচু করে শির, উঁচু করে শির। আমি বিদ্রোহী রণবীর। আহা, নিয়তির একই পরিহাস, অন্যায়কারীরা আর স্বার্থবাদীরা যেন সমগ্র পৃথিবী করল গ্রাস। না না না, আমি এসব কিছুই মানি না, আমি এসব কিছুই বুঝি না। আমি দুর্ভেদ্য সত্যের এক কঠিন প্রাচীর। তাই রাখবো উঁচু করে শির, উঁচু করে শির, উঁচু করে শির। আমি বিদ্রোহী রণবীর।
ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর একটি কবিতা শোনালেন। তো আপনার নামটা যেন কি বলছিলেন?
আমার নাম মোহাম্মদ আলমগীর হাসান।
ভাই আলমগীর হাসান যে কবিতাটি শোনালেন আসলেই গা শিউরে ওঠে। বিদ্রোহী কবি কাজী নজরুলের অনুকরণে তিনি একটি কবিতা শোনালেন আমাদের। তো প্রিয় ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।